নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ চব্বিশে জানুয়ারি বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। একই ঠান্ডায় রক্ষা নেই, বৃষ্টি কুয়াশা দোসর হয়ে দাঁড়িয়েছে। আজ থেকে শীতের বৃষ্টি বাংলায়। দেখে নিন আজ আপনার জেলায় বৃষ্টির সম্ভাবনা কতটা, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে হালকা থেকে ঘন কুয়াশার সতর্কতা থাকবে বেশিরভাগ জেলাতে। তাই কি জানিয়েছে আবহাওয়া দপ্তর তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। জানাবো পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী দিনগুলি কেমন হতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। একই শীতের রক্ষা নেই, বৃষ্টি দোসর। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। পাশাপাশি হালকা বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। তার সঙ্গে অন্যান্য জেলাতেও হালকা বৃষ্টির একটা সামান্য সম্ভাবনা থাকছে বলে জানানো হয়েছে। তবে গতকাল মঙ্গলবার রাত থেকে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর প্রভাবে উড়িষ্যায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। কুয়াশা বেশি হবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বর্ধমানে কুয়াশা বাড়তে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে বলে জানানো হয়েছে। তারপর আবারও বেশ কিছুটা তাপমাত্রা কমতে পারে। জানুয়ারির শেষের দিকে স্পেল কিছুটা হালকা হতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে। সিকিম ও অরুণাচল প্রদেশের মতো হালকা বৃষ্টি হবে বাংলার দার্জিলিং, কালিম্পং এবং পার্বত্য এলাকাতেও। সিকিমে তুষারপাতের সম্ভাবনা প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতে। পাশাপাশি ঝাড়গ্রাম, বর্ধমান, মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরেও হতে পারে হালকা বৃষ্টিপাত, আগেই জানানো হয়েছে। জেলার পাশাপাশি কলকাতাতেও বৃষ্টি হতে পারে। আজ ভিজতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান। এখানে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে শুক্রবার থেকে সর্বনিম্ন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কুয়াশার সতর্কতা জারি করেছে বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনা সহ উত্তরবঙ্গের সব জেলাতে। দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যেতে পারে। সেই সঙ্গে দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে চলছে শৈত্যপ্রবাহ। রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ এই কুয়াশার সঙ্গে সঙ্গে শৈত্যপ্রবাহের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিহারেও কোল্ড ডে পরিস্থিতি চলবে আগামীকাল পঁচিশে জানুয়ারি পর্যন্ত। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। এর প্রভাবে উড়িষ্যা, বিদর্ভ, ছত্তিশগড় এবং বাংলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ এবং আগামীকাল রয়েছে বলে জানিয়েছে মৌসম ভবন। পশ্চিমী ঝঞ্ঝা চলছে উত্তর পশ্চিম ভারতে। জম্মু, কাশ্মীর, মুজাফফরাবাদ, লাদাখ সহ পার্বত্য এলাকায় হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। তবে এই মুহূর্তে আজ বৃষ্টিপাত হলেও তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে গতকালের তুলনায় জানানো হয়েছে। পাশাপাশি আগামীকাল পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেলেও আগামী পরশু অর্থাৎ শুক্রবার থেকে তাপমাত্রা আবারও বেশ কিছুটা পতন হবে বলে জানিয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের ছাব্বিশটি অঞ্চলের উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। শীতের প্রকোপ দেখা দিয়েছে রাজধানী দিল্লিতেও। গতকাল মঙ্গলবার তেইশে জানুয়ারি সকালে ঢাকার আকাশে বেশ রোদুজ্জ্বল দেখা গেলেও আজ যথেষ্ট কুয়াশা লক্ষ্য করা যাবে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক তিনি জানিয়েছেন, মৌলভীবাজার, বরিশাল, ভোলা ও কুমিল্লা জেলাসহ ঢাকা, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গায় মৃদু শৈত্যপ্রবাহ হিসেবে অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে এবং কিছু জায়গা হতে কমে আসতে পারে। ঢাকা এবং ঢাকার আশেপাশের অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, অস্থায়ীভাবে অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সাথে এ সময় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা সকাল এবং রাতে লক্ষ্য করা যাবে। ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে শীতের কনকনে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তার আশেপাশের এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।